জাতীয় প্রেসক্লাবে আজ সকালটা ছিল স্ট্যামফোর্ড বিশ্ববিদ্যালয়ের সাংবাদিকতা বিভাগের ৮৩ ব্যাচের শিক্ষার্থীদের জন্য এক ভিন্ন অভিজ্ঞতার দিন। শিক্ষকের তত্ত্বাবধানে মোট ২০ জন শিক্ষার্থী অংশ নেয় বাস্তবমুখী এই ফিল্ড ট্রিপে। সেখানে তত্ত্বের বাইরে গিয়ে হাতে কলমে শেখার সুযোগ মেলে সবার। সকাল ১০টা ৩০ মিনিটে প্রেসক্লাবের মূল ফটকে উপস্থিতির পর শুরু হয় শিক্ষার্থীদের নিউজ রুম স্টাইল ব্রিফিং। এরপর শিক্ষার্থীদের বিভিন্ন গ্রুপে ভাগ করে দেওয়া হয়, যাতে তারা নিজেরাই একটি সংবাদ টিমের দায়িত্ব পালন করতে পারে। প্রতিটি গ্রুপকে আলাদাভাবে দায়িত্ব দেওয়া হয় একটি করে সংবাদ সম্মেলন কভার করার। কেউ নোট নিয়েছে, কেউ ভিডিও ধারণ করেছে, আবার কেউ রিপোর্টার হিসেবে প্রশ্ন করেছে বক্তাদের। ঠিক পেশাদার সংবাদকর্মীদের মতোই প্রতিটি শিক্ষার্থী চেষ্টা করেছে খবরের তথ্য, প্রেক্ষাপট ও তাৎপর্য তুলে ধরতে। ফিল্ড ট্রিপ চলাকালীন সময় সঙ্গে ছিলেন সাংবাদিক ও গণমাধ্যম অধ্যয়ন বিভাগের সহকারী অধ্যাপক মোশাররফ হোসেন। তিনি প্রতিটি গ্রুপকে পর্যবেক্ষণ করেছেন, দিয়েছেন তাৎক্ষণিক নির্দেশনা, কিভাবে প্রশ্ন করতে হয়, কিভাবে নিউজ অ্যাঙ্গেল ঠিক করতে হয় আর কিভাবে ঘটনাস্থলে তথ্য যাচাই করা যায়। অংশগ্রহণকারী শিক্ষার্থীরা জানান, ক্লাসে শেখা তত্ত্ব যখন বাস্তবে প্রয়োগ করতে হয়, তখন শেখাটা আরও গভীর হয়। তাদের ভাষায় এই অভিজ্ঞতা শুধু সাংবাদিকতার দক্ষতাই বাড়ায়নি, বরং আত্মবিশ্বাস বাড়িয়েছে কয়েক গুণ। ফিল্ড ট্রিপ শেষে ক্লাসরুমে একটি সংক্ষিপ্ত রিভিউ সেশন হয়। শিক্ষক প্রতিটি গ্রুপের কাজ মূল্যায়ন করেন, দেখিয়ে দেন রিপোর্টিং এর সূক্ষ্ম সব দিক, কোন অ্যাঙ্গেলে শক্তিশালী ছিল, কোথায় আরও উন্নতি করা যায়। দৈনিক ক্লাসের গণ্ডি পেরিয়ে মাঠে নেমে এভাবে সংবাদ তৈরি করার অভিজ্ঞতা শিক্ষার্থীদের কাছে ছিল শিক্ষণীয়, স্মরণীয় ও অনুপ্রাণীয়। Desk report, IVO News 24।